নমস্কার সকলকে, তোমাদের প্রিয় YouTube channel Tripura jobs info চ্যানেলে। বন্ধুরা, 2022-23 সালের কলেজ স্টুডেন্টদের কিন্তু মোবাইল ফোন কেনার জন্য 5000 টাকা করে দেওয়া হবে। তো এখানে কিন্তু তোমাদের কিন্তু অনলাইনে অ্যাপ্লাই শুরু হয়ে গেছে 2/7/2024 থেকে, যার এখানে লাস্ট ডেট দেওয়া রয়েছে 2/8/2024। এখানে অনলাইনে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে ফটোকপির প্রয়োজন হবে, প্লাস এখানে জিএসটি বিলের প্রয়োজন হবে, তারপর এখানে ব্যাংক ডিটেলস প্রয়োজন হবে, মার্কশিটের প্রয়োজন হবে এবং রেশন কার্ডের প্রয়োজন হবে, ঠিক আছে? তো তোমরা এখানে যারা যারা অনলাইনে অ্যাপ্লাই করতে চাও, তোমরা কিন্তু মোবাইলের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। তো কিভাবে করবে সেই নিয়ে কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে ডিসকাস করব। বেশি দেরি না করে আমরা ভিডিও শুরু করতে যাচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নেব, তোমরা যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবে প্রত্যেক গভর্নমেন্ট বা প্রাইভেট জব রিলেটেড বা এডুকেশন রিলেটেড ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটি শুরু করে নেব।
তো প্রথমে সবাই তোমরা এখানে গুগলে চলে আসবে। আসার পর সার্চ বারে তোমাদের কিন্তু এখানে বিএমএস ত্রিপুরা লিখতে হবে। লেখার পর তোমরা এখানে সার্চ বটনে ক্লিক করবে। লেখার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট ইকোসিস্টেম, তো এখানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের সামনে অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। তারপর তোমাদের এখানে সিটিজেন লগ ইন অপশন দেওয়া রয়েছে, এই সিটিজেন লগ ইন অপশনে তোমাদের কিন্তু এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের সাইন ইন এবং রেজিস্ট্রেশন তোমাদের পেজ ওপেন হয়ে যাবে। যাদের এখানে আগে থেকে রেজিস্ট্রেশন রয়েছে তোমরা এখানে সাইন ইন অপশনে তোমাদের ইমেল আইডি বা মোবাইল নাম্বার দিয়ে সাইন ইন করে নেবে, ঠিক আছে? যারা রেজিস্ট্রেশন করেনি তারা কীভাবে রেজিস্ট্রেশন করবে তোমাদের এখানে দেখাচ্ছি। রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এখানে তোমাদের ফুল নেম, ইমেল আইডি এবং মোবাইল নাম্বার বসিয়ে নেক্সট করবে। নেক্সট করার পর তোমাদের মোবাইলে ওটিপি আসবে, ওটিপিটা দেবে। দেওয়ার পর তোমাদের প্রোফাইলটা আপডেট করতে হবে। এখানে রেশন কার্ড দিয়ে তোমার নামটা চার্জ করতে হবে, আদার্স ডিটেলসগুলি, কোয়ালিফিকেশন বা তোমার অ্যাড্রেস অনেকগুলো দেখা রয়েছে, সেগুলি তোমরা ফিল আপ করবে, ঠিক আছে? আমি আর তোমাদের রেজিস্ট্রেশনটা দেখাচ্ছি না। এখন তোমরা যারা এখানে আগে থেকে রেজিস্ট্রেশন করে রেখেছো তারা এখানে তোমাদের মোবাইল নাম্বার বা ইমেল আইডি দিয়ে তোমরা এখানে সাইন ইন করবে। সাইন ইন অপশানে ক্লিক করবে, ঠিক আছে? সাইন ইন অপশানে ক্লিক করার পর তোমাদের মোবাইলে বা ইমেল আইডিতে ওটিপি চলে যাবে। ওটিপিটা এখানে তোমাদের কিন্তু এখানে লিখতে হবে। লেখার পর তোমরা কিন্তু এখানে যে সাবমিট অপশন দেওয়া রয়েছে এই সাবমিট অপশানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে তোমাদের যে সাইট রয়েছে এই সাইটটি ওপেন হয়ে যাবে। তোমার যে ড্যাশবোর্ডটি রয়েছে এই ড্যাশবোর্ডটি কিন্তু ওপেন হয়ে যাবে। তোমাদের এখানে কিছু করতে হবে না। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে নিচে যে রয়েছে মুখ্যমন্ত্রী যুবা যোজনা, ঠিক আছে, স্পেশাল ফর একাডেমিক ইয়ার 2022-23। তোমাদের কিন্তু এখানে যে এনরোল অপশন দেওয়া রয়েছে এই এনরোল অপশনে তোমাদের কিন্তু এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এখানে বেসিক ইনফরমেশান চলে এসেছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে তোমাদের কিছু করতে হবে না। এখানে তোমরা যে দেখতে পাচ্ছ প্রসিড অপশন দেওয়া রয়েছে, এই প্রসিড অপশনে তোমাদের কিন্তু এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমরা যখন এর সাইন ইন বা রেজিস্ট্রেশন করেছিলে, রেজিস্ট্রেশন সমস্ত ডিটেলস কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে। চলে আসার পর তোমাদের কিন্তু এখানে কাজ থাকবে যে ব্যাংক ডিটেলস বসাতে হবে, ব্যাংক নেম সিলেক্ট করতে হবে, আইএফএসসি কোড লিখতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লিখতে হবে, তারপর এখানে তোমাদের নেম অফ ব্যাংক পাসবুক লিখতে হবে, ঠিক আছে। এখানে স্কিম স্পেসিফিক ডকুমেন্ট এরিয়া তোমাদের এখানে সিলেক্ট করতে হবে। তোমরা এখানে স্কিম যোজনা অফিস এখানে নাম লিখতে হবে, ঠিক আছে, ফটোগ্রাফ। তারপর এখানে তোমাদের যে রেশন কার্ড রয়েছে রেশন কার্ড আপলোড করতে হবে। তারপর এখানে তোমাদের যে লাস্ট এক্সামিনেশন ইয়ারের মার্কশিট রয়েছে মার্কশিট এখানে সাবমিট করতে হবে। পাসবুক, ব্যাংকের পাসবুক সাবমিট করতে হবে। তারপর এখানে তোমাদের যে জিএসটি বিলটা রয়েছে এখানে জিএসটি বিলটা কিন্তু সাবমিট করতে হবে। তারপর এখানে তোমাদের জিএসটি বিলের সমস্ত ডিটেলস কিন্তু এখানে কিন্তু ফিল আপ করতে হবে, ঠিক আছে। ফিল আপ করার পর তোমাদের এখানে নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ নেক্সট, এই নেক্সট অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর সাবমিট করবে। সাবমিট করার পর তোমাদের কিন্তু এখানে তোমাদের যে স্লিপটা, রিসিভ কপিটা চলে আসবে, সেখান থেকে তোমরা এখানে ডাউনলোড করে নেবে। তো এই হচ্ছে প্রসেসটা। তোমাদের যদি এখানে বুঝতে অসুবিধা হয় বা তোমরা যদি পার্ট নিজে না করতে অসুবিধা হয় এখানে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবে। নিচে কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, আমরা তোমাদের হেল্প করে দেবো, ঠিক আছে। ঘরে বসে তোমরা কিন্তু মোবাইলের মাধ্যমে এখানে অ্যাপ্লাই করতে পারছো। এই ভিডিওটা দেখে যদি না বুঝো তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, আমরা তোমাদের হেল্প করে দেবো, ঠিক আছে। তো যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী গভর্নমেন্ট এবং প্রাইভেট জব রিলেটেড ভিডিও সর্বপ্রথমে পাওয়ার জন্য। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, জয় হিন্দ, জয় ভারত।